আল্লাহ যদি আমার দ্বীপ দেয়, আল্লাহ যদি রিজিকে রাখে, যে এটার আসলে আমার আল্লাহ রিজিকের ফয়সালা করে দিল, তাহলে আমাকে 400 গাছে 4 লক্ষ টাকা দিতে হবে ইনশাল্লাহ।
এই 4 বিঘা। সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার প্রান্তিক পর্যায়ের একজন পেঁপে চাষির কাছে। তিনি শুধু পেঁপে চাষি নয়, পেঁপের সাথে সাথী ফসল হিসেবে ক্যালেন্ডার আনারস চাষ করে সফলতার মুখ দেখেছেন এবং সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। এমন একজন চাষি উনি তরুণ এবং খুব ইয়ং বয়সের একজন চাষি। উনি অনেক দিন যাবৎ কৃষি ফসল চাষ করে উনি লাভবান হয়েছেন। ওনার কাছ থেকে আজকে আমরা শুনবো কত টাকা খরচে কি পরিমাণ জমিতে উনি পেঁপে এবং আনারস চাষ করে কি পরিমাণ উনি লাভবান হবেন বা কত টাকা খরচ এবং কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, এই বিস্তারিত আলোচনা। আমাদের সাথে আছে মজনু ভাই। চলুন মজনু ভাইয়ের কাছ থেকে জেনে নেই বিস্তারিত। মজনু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এইখানে আপনার কতগুলো পেঁপের চারা রোপণ করছেন?
এখানে আমি খুব দূরত্ব করে রোপণ করছি, তো এখানে খুব কম দিছি অন্য অন্য তুলনায় অর্ধেক, মানে মানুষের যেভাবে আবাদ করে তার থেকে আমি অর্ধেক করছি, যাতে আমার দুটোটা ফসলই পারফেক্ট ভাবে হয়।
কয় বিঘা জমি এখানে?
4 বিঘা জমি,
4 বিঘা জমিতে কতগুলো গাছ দিচ্ছেন?
4 বিঘা জমিতে আমি গাছ দিছি 655টা,
বিঘা প্রতি 200 প্লাস।
200 প্লাস।
দেখতেছি আমরা এখানে সাথী ফসল হিসেবে ক্যালেন্ডার আনারস লাগিয়েছেন।
জি,
ক্যালেন্ডার আনারস এখানে বিঘা প্রতি কত হাজার দিয়েছেন?
অন্যান্য মানুষের 4000 দেয়, আমি 3500 দিছি। 3500 মাইনাস আছে, প্লাস নাই, নিচে আছে 3500 পাখিতে। বিঘা প্রতি 3500-র কম আছে, বেশি নেই।
মূলত কত হাজার দেওয়ার নিয়ম এক বিঘা জমিতে?
এমনিতে দেওয়ার নিয়ম আমার বাপ চাচারা যারা করছে ওরা করতো 3200 থেকে 3300। এখন পর্যায়ক্রমে লিজ জমি টাকা বেশি, সেই সুবাদে সবাই 4000 করে দেয় বিঘা প্রতি। এটা আমার নিজস্ব জমি, তাই আমি এই ইতিপূর্বে আমার আব্বা চাচা এরকম ভাবে করতো, ঠিক ওইভাবে করছি, এবং কি এতে আমার সফলতাটা দেখি অনেকটাই ভালো, মানে দুটোটা ফসল পারফেক্ট ভাবে আছে, কোনোটা কমতি নেই।
তাই দেখতেছি আমরা পেঁপে গাছ এবং আনারস গাছ অনেক সুন্দর হয়েছে। আপনি কতদিন যাবত এই পেঁপে চাষ করেন?
আমি মোটামুটি এর আগে একবার করছিলাম, এইবার একবার, দুইবার। মাঝখানে কলা ছিল, সাগর কলা ছিল, তারপর আবার সাগর কলা শেষ করার পরে আপনার ওই ক্যালেন্ডার ছাড়া আর পেঁপে লাগাইছি।
পেঁপে এবং ক্যালেন্ডার চারাতে এটা এইভাবে চাষ করার জন্য আগ্রহটা হলো কি?
আসলে তো আমরা কৃষক, দাদা কৃষক ছিল, আব্বা কৃষক, আমি কৃষক, আমার কারো দেখে নয়।
আনারস এবং পেঁপেতে খরচ কেমন বা বিঘা প্রতি কেমন খরচ হলে চাষ করা যাবে?
যেমন ধরেন পেঁপে এবং আনারস সহ দুইটা মিলে ফাঁকিতে 50,000 টাকা, বিঘাতে 50,000 টাকা খরচ দুইটা মিলে, পেঁপে এবং আনারস ছাড়া।
পেঁপে এবং আনারস
আমি যদি ভাগ করে ফেলি এটা সেটা সেদিকে দেখা যাবে 25,000 টাকা করে ধরেন বিঘা প্রতি।
তাহলে বিঘা প্রতি যদি 25,000 টাকা করে পেঁপে কিংবা আনারস যৌথ পদ্ধতি,
এটা আমার নিজস্ব জমি, সেই সুবাদে আমি লিজ লিসের হিসাব নাই।
যদি লিজ নিয়ে কেউ আবাদ করে তাহলে বিঘাতে কেমন খরচ?
তাহলে সেই সুবাদে ওই প্রতি বছর যে জমি ভাড়াটা দিতে হবে সেটা হয়তো বেড়ে যাবে।
তা সেই ক্ষেত্রে ১ লাখ বা ১.৫ লাখ টাকার মতো বিঘাতে খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন 20,000 টাকা বাকি লিজ আছে, 15,000 আছে, 15 দুগুণ 30,000 টাকা প্রতি বিঘায় হয়ে গেল 2 বছরের ফসলে। 2 বছরের ভাড়া 30,000 টাকা বেড়ে গেল। তাহলে ধরেন যে আপনার 50,000 টাকা, 30,000 টাকা, 80,000।
তাহলে নিজস্ব জমি বিধায় আপনার বিঘাতে ৫০,০০০ টাকা খরচ।
হ্যাঁ, আমি 50,000 টাকা খরচে ইনশাল্লাহ তুলতে পারবো। যেমন ধরেন যে আপনি 4 বিঘা জমি 2 লাখ টাকা, হয়তো মাইনাস প্লাস কিছু হবে, এর ঊর্ধ্বে যাওয়ার কথা নয়।
এখানে আপনার কেমন টাকা বিক্রি আসতে পারে?
আশা তো করি আমি 655 টাকা গাছ লাগাইছি, সেখান থেকে ধরেন নষ্ট তো হয়ই, বাদ তো যাবেই।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে দেখা গেল আমি 200 চারা বাদ দিয়ে দিছি, অলরেডি 400 চারাও যদি টিকে আলহামদুলিল্লাহ। আশা করি 400 যে চারাগুলা টিকবে, যে 400 গাছ টিকবে, এরকম গাছ যেগুলা 400 টিকবে, এক একটা গাছে এক একটা নোট দিতে হবে আমাকে।
মানে ১,০০০ টাকা প্রতি গাছ, তার মানে এই ৪ বিঘা
এখনকার হাই নোট যেটা 1000 টাকা নোট। হ্যাঁ, আল্লাহ যদি আমার দীপ দেয়, আল্লাহ যদি রিজিকে রাখে, যেটা আসলে আমার আল্লাহ রিজিকের ফয়সালা করে দিল, তাহলে আমাকে 400 গাছে 4 লক্ষ টাকা দিতে হবে ইনশাল্লাহ।
৪০০ গাছে ৪ লক্ষ টাকা পেঁপে থেকে আসবে এবং ১০,৫০০ আনারস থেকে আপনার কি পরিমাণ আসতে পারে?
পেঁপে থেকে আসবে। ধরেন এখন যদি আমি চারা এটা বিক্রি করে ফেলি, এখন 20 টাকা পিস দাম করতেছে, মানে যারা এই সময়েও একটা বেচা কিনি হয় তারা 20 টাকা পিস বলতেছে প্রত্যেক চারা। যেমন 10,000 চারা আমার 2 লক্ষ টাকা বলতেছে,
তাহলে ৪ বিঘা জমি থেকে মোটামুটি ৬ লক্ষ টাকা বিক্রি আসতে পারে এখানে।
6 লক্ষ টাকা বেশি আসতে পারে। তা এটা এখন করলে পেঁপে তো কিছুদিন পরে ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো, সর্বোচ্চ 1 মাস চারাটা সব পেঁপেটা সব বিক্রি করলে এটা এখন।
হুম হুম
কিন্তু পরবর্তীতে যখন আমি বাজারে হারভেস্ট করবো তখন মিনিমাম ইনশাল্লাহ 30 টাকা পিস আনারস বিক্রি হইব। যেমন এখন নিম্ন স্তরে যেটা 18 মাসে, মানে নতুন বাগানের নতুন আনারস, সেটা নিম্ন স্তরে 30 টাকা পিস বিক্রি হইতেছে বাজারে, উপরে 40-50 টাকা পিস হয়ে যায়। সেটা হলো কাঁচা বাজার, বুঝেনি তো, কাঁচা বাজারে নির্ভর।
হুম, কাঁচা বাজারের উপর নির্ভর করে। পেঁপে এবং আনারসের জমিতে আপনি কি সার একসাথেই দেন না আলাদা আলাদা ভাবে প্রয়োগ করেন?
এক সিরিয়াল আলাদা করছি, মানে যখন চারাটা ছোট ছিল তখন শুধুমাত্র আমি রিং করে এক সিরিয়াল এই আনারসের বাদে, মানে আনারস ছাড়া শুধুমাত্র পেঁপে গাছকে ফলো করে ওর জন্য এক সিরিয়াল সার ব্যবহার করছি অনলি।
আর সব সার একসাথেই দিছেন?
আর যা সব সার একসাথে মিশ্রিত করে আমি বাগান দিয়ে ছড়াই দিছি, আমার ভিন্ন ভিন্ন কারোর জন্য কোনো খাবার দিইনি।
এই পর্যন্ত পেঁপে গাছগুলোতে মানে কেমন সমস্যার সম্মুখীন হয়েছেন? কি কি সমস্যা হতে পারে এই গাছগুলা রোপণ করার পর থেকে নিয়ে বিক্রি পর্যন্ত?
সমস্যা একটা, সেটা হলো আপনার গোড়া পচা, আর একটা হলো কীটনাশক, মানে পোকা থেকে যদি এর বাঁচায় রাখা গেল এর কোনো সমস্যা নাই। আর 15 দিন অন্তর অন্তর আপনার ছত্রাকনাশক, যে কোনো একটা ছত্রাকনাশক ভালো মানের ব্যবহার করবেন, গোড়ার ওষুধ দিবেন, আর পোকা, এই তিনটার দিক দিয়ে খেয়াল করতে পারলেই আলহামদুলিল্লাহ, এই আর কোনো ধরনের ঝুঁকিতে পড়ে না। আর অবশ্যই পেঁপের জন্য উঁচু জমি নির্বাচন করতে হবে, নিচু জমিতে পেঁপে সম্ভব না। কারণ সেটাতে দেখা গেল যে আপনার 7 ঘন্টা যদি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে তারপর তো পেঁপে গাছের সমস্যা হবে, যে জমিটা নিচু।
কয় সিরিয়াল আপনি সার দিচ্ছেন?
এই পর্যন্ত আমি সার দিয়েছি গাছগুলাতে। ছোটবেলায় এক সিরিয়াল দিছিলাম রিং করে, মানে গোলাকার করে, তারপরে আমি আর 3 সিরিয়াল সার দিছি এই পর্যন্ত। 3 সিরিয়াল যেটা দিয়েছি সেটা ক্যালেন্ডার আনারস চারা সহ এবং কি পেঁপে গাছের জন্য এক্সট্রা এক সিরিয়াল দিছি। সেই বাদে দেখা গেল যে আপনার 4 ধরা 5 ধরা সার গেছে, সেটা রিং করে যেটা দিছি 4-5 ধরা সার গেছে। পরে থেকে একবার দিছি আপনার হলো 4 বস্তা, তারপরে দিছি 5 বস্তা, তারপরে দিছি 6 বস্তা, এটি আমার পরবর্তীতে সার গেছে। মাঝখানে একটা সার দেওয়া আছে যেটা, সেটা হলো আপনার মানে কেমিক্যাল ডোজ প্যাকেট, নানান প্যাকেট এবং কি ইউরিয়া সারের 2 বস্তা ইউরিয়া সারের সাথে নানান প্রকারের প্যাকেট মিশ্রিত করে একবার বুনে দিয়েছি, আর তাছাড়া 2বার সার দিয়েছি।
পেঁপেতে সপ্তাহে কয়দিন কীটনাশক প্রয়োগ করতে হয়?
আক্রমণ বুঝা, যদি আক্রমণ অতিরিক্ত থাকে তাহলে সপ্তাহে 2বার, যেমন শুক্রবার, মাঝখানে 3 দিন বাদ দিয়ে তারপরে আবার 4 দিন বাদ দিয়ে তারপরে।
আর আক্রমণ কম হলে সপ্তাহে?
আর আক্রমণ কম থাকলে সপ্তাহে একবার দিবেন এবং কি 15 দিন পর পর যে কোনো ধরনের একটা ছত্রাকনাশক ব্যবহার করলেই।
আচ্ছা মজনু ভাই, আপনার ওই কীটনাশকের সাথে ছত্রাকনাশক একসাথে কি প্রয়োগ করা যায় কিনা?
আমি প্রয়োগ করি না, এটা প্রয়োগ করলে গুণমান কমে যায়।
ওষুধের গুণগত মান ঠিক থাকে না, তবে আলাদা আলাদা কীটনাশক ছত্রাকনাশক এগুলা আলাদা আলাদা ব্যবহার করা উত্তম।
না, হ্যাঁ
যে গাছে পেঁপে বড় করার জন্য আপনি কি কোনো ভিটামিন বা কোনো কিছু ব্যবহার করেন কিনা?
হ্যাঁ অবশ্যই ভিটামিন ব্যবহার করি, সেটা এখন না, আরো কিছুদিন পর। এটা হ্যাঁ পেঁপে পেঁপে ই হওয়ার পরে, মানে ওই পেঁপে বলবো তখনই যে আমি খাইতে পারবো, একটা শিশু বাচ্চা তো আর ভাত খাইতে পারবো না, ওই রকমই।
পেঁপেটা আর একটু সাইজ হওয়ার পর,
ওই পেঁপে গাছে পেঁপে যখন মোটামুটি আইসা করবো, যখন আমরা মানে পাইকে যাবো গা, মানে এখন এটা ভাঙ্গা চলবো, তার থেকে নিয়ে 20 দিন আগে মানে পেঁপেটা বাড়তি হয়ে গেছে, সমস্ত পেঁপেগুলো আইসা পড়ছে, এগুলো এখন পাকার রাস্তায়, তখন তার থেকে 20 দিন আগে আপনার ওই আমরা ভিটামিন জাতীয় স্প্রে করি বড় হওয়ার জন্য বা স্পষ্ট থাকার জন্য।
মানে বড় হওয়ার জন্য ভিটামিন চকচকা রাখার জন্য এবং বড় হওয়ার জন্য যে ভিটামিন স্প্রে করা।
কিন্তু এরকম কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না যে কেমিক্যাল গুলা মানুষ ধোঁকা খাবে, যেমন ধরেন যে ফুলে যাওয়া, বিটটা অন্যরকম হওয়া বা বিশাল আকৃতি ধারণ করা, এইরকম গুণমান নষ্ট হবে, স্বাদ নষ্ট হবে, এরকম কোনো কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, ক্ষতিকারক কোনো কিছু পেঁপেতে ব্যবহার করা হয় না।
ক্ষতিকারক কোনো কিছুই ব্যবহার করা হয় না। যদি কেউ ধরে দিতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, পাকা একটা পিপি থেকে ধরাই দেবো এই কেমিক্যাল। এখন আমরা বিক্রি করার পরে যারা আমরা মাটি থেকে স্বর্ণ বার করি, স্বর্ণ তো আমরা ফলাই, স্বর্ণ কই পাবো?
হুম হুম
স্বর্ণ আমি স্বর্ণ তৈরি করি, সরকার স্বর্ণ বানায় না, আমার দেশ সরকার।
হুম হুম
আমি আজকে বই বইরি সরকার বাদ, না খাই মরতে হইব বাংলার সরাসরি সরাসরি আলাপ যেটা।
হুম হুম। যেখানে বাংলাদেশ যেখানে বাংলাদেশে 80 ভাগ মানুষ কৃষক।
আমি টাকা বানাই, আমি টাকা বানাই, এর কাছে টাকার কোনো মেশিন নেই, আমার কাছে টাকার মেশিন। এই দেখেন টাকার মেশিন আমার, এই যে এটাতে কি করছি আমি, দেখেন এই যে টাকার মেশিন, টাকা ধরে হয়েছে, এই যে টাকা ধরে হয়েছে, এই যে
হুম হুম হুম।
প্রত্যেকটা পেঁপে অনেক চকচকে এবং খুব সুন্দর।
তাহলে আমি টাকা বানাই, তাহলে আমরা এরকম কোনো কিছু করি না যেটার জন্য আমি আমার ভাই বোন আত্মীয় স্বজন বা আমার জনগণ আমার দেশের মানুষ খাইয়া কোনো প্রকারিত ভাবে কোনো সমস্যার মুখোমুখি হবে, সেটা আমরা করি না।
তবে আমি যতটুকু জানি পেঁপেতে কোনো প্রকার হরমোন বা কোনো প্রকার মানে ক্ষতিকারক কোনো কিছু ব্যবহার করার ফলে পেঁপে গাছটাই নষ্ট হয়ে যায়। সুতরাং
পেঁপে গাছ নষ্ট হয়ে যাবো, পেঁপেটা নষ্ট হয়ে যাবো গা, পয়সা পয়সা যাবো গা পেঁপে, এটাতে কোনো প্রকারের হরমোন ব্যবহার করা যাবে না, করলে ওটা বাদ, গাছটাই নষ্ট হয়ে যাবে।
গাছটাই নষ্ট হয়ে যায়। সুতরাং পেঁপেতে হরমোন ব্যবহার করার থেকে বিরত থাকে কৃষক। যাক, মজনু ভাই, আপনার এই আনারস বাগানে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় কিনা আনারস যাক, এটাতে কোনো বিষ খরচ নেই।
এটাতে কোনো সমস্যা নাই স্যার, এটাতে কোনো সমস্যা নাই, এটা একদম নির্ভেজাল। গাছের একটা কাঁঠাল যেরকম, একটা কাঁঠাল যেরকম সেম এটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটাতে আমরা আমার বাপ চাচা বা ইতিপূর্বে যে মানে যতদিন এটা আবাদ আসছে আমাদের এখানে ততদিন পর্যন্ত থেকে এটাতে কেউ লস হয়েছে, কেউ লস খাইছে, কেউ মুখ দিয়ে বলতে পারবে না, কেউ না, a to z এটা বলতে পারবে না।
মানে আনারসে
যদি খালি রোয়া খেতে আনার আবাদ না করে তাহলে লস নাই, কিন্তু রোয়া খেতে আবাদ করা যাবে না তো, রোয়া খেতে ধানের জায়গা।
মানে নিচু জমিতে ধানের জায়গায় আনারস চাষ করা যাবে না,
হ্যাঁ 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 হ্যাঁ। এখন যদি কেউ যদি বলে আমি লস খাবো, মজনু ভাইয়ের কথাটা উপর ট্যাগ করবো, আমি এটা মিথ্যা বলে প্রমাণ করবো, তাহলে তার রোয়া খেতে আনার আবাদ করতে হইব, ধানের জমিতে আনারস চাষ করতে হইব, তাহলে লস খাওয়ার সম্ভাবনা আছে 100%, এটাতে আশা করা যায়।
ধানের জমিতে আনারস চাষ করে তাহলে লস খাওয়ার সম্ভাবনা আছে। আপনি এই যে পেঁপের চারাগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন বা এই পেঁপে চাষ করার জন্য যে পরামর্শটা এটা কে দিয়ে থাকে বা কার কাছ থেকে সংগ্রহ করে থাকেন,
এটা আমরা নার্সারি থেকে আনি, যারা দেয় এই চারাটা যে দিবে, যাদের কাছ থেকে আমরা আনি, তারা সর্বক্ষণ আমাদের একটা মা একটা সন্তানের যেরকম দেখভাল করে ঠিক সেম টু সেম ওইভাবে আমাদেরকে খোঁজ খবর হ্যাঁ তারাই ইচ্ছাকৃতভাবে তারাই নেয় যে এখন কি অবস্থা, এর আগে কি ব্যবহার করছো, কোন কীটনাশক, এখন কোনটা ব্যবহার করতে হইব, বা সপ্তাহে একবার করে মোটর সাইকেল দিয়ে আইসা খেত দিয়ে ঘুরে যায়।
যাদের কাছ থেকে আনেন? হুম।
আমি কই থাকলাম দেখার বিষয় না, এই গাছটা আমার থেকে তার এটা বেশি
মোট কথা হলো সকল ধরনের A to Z পরামর্শ আপনি যে নার্সারি থেকে চারাটা সংগ্রহ করছেন ওইখান থেকে আপনাকে দেওয়া হয়।
সকল ধরনের, হ্যাঁ ওখান থেকে দেওয়া হয় আমার সমস্তটা।
সুপ্রিয় দর্শক, মজনু ভাই অনেক সফল একজন তরুণ উদ্যোক্তা। উনি অল্প বয়সে এই কৃষি সেক্টর অনেক কিছুই বুঝেন। আপনারা ওনার গল্প শুনেই বুঝতেই পেরেছেন উনি যেখান থেকে চারাটা সংগ্রহ করেছেন। আপনারা যদি চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে ওই নার্সারি নাম্বার দেওয়া থাকবে বা ওই মজনু ভাইয়ের নাম্বারটাও দেওয়া থাকবে। আপনারা চাইলে ওনার সাথে পরামর্শ করতে পারেন এবং চারার জন্য যদি কারো প্রয়োজন পড়ে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মজনু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো আপনার এই ভিডিও দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয়ে আগ্রহ হয়ে যদি এই পেঁপে বা আনারস চাষের জন্য আগ্রহ প্রকাশ করে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অবশ্যই আমি বলবো সর্বোপরি ডক্টর নামের পাশে থাকে অনেক টাইটেল থাকে, কিন্তু আমি গর্বিত যে আমার নামের টাইটেল আসছে কৃষক। তো আশা করি সবাই এটাতে আপনারা এগিয়ে যান। অবশ্যই এটাতে সফলতা 100%। এই পেঁপের চারাটা প্রথমত নার্সারি থেকে পিওর ভাবে জাত সংগ্রহ করতে হবে। জাত মান ভালো তো সেটার ফসল অবশ্যই গুণমানও ভালো হবে। জাত মানে যদি ডিফিট খেয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি ভালো প্রফিট পাবেন না বা ভালো ফলাফল আশা করাও যাবে না সেখানে। অবশ্যই নার্সারি থেকে চারাগুলা সংগ্রহ করবেন। যে নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন অবশ্যই তারা আপনাদের to Z pi to পাই কখন কি দিতে হবে, কি করতে হবে, না করতে হবে, তারাই আপনাদেরকে সমস্ত কিছু বলে যাবে। এবং কি যে জমিতে পেঁপে চাষ করবেন ডিটেলস বললে সেটাতে হবে না না হবে তারাও সেই দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে থাকবে। অবশ্যই নার্সারি থেকে চারা সংগ্রহ করবেন আমি আশা করি। এবং কি অবশ্যই আপনারা সবাই কৃষি আবাদে এগিয়ে যাবেন, ভালোভাবে পরিচর্যা বা ভালোভাবে জাত উন্নয়ন যেটা ভালো হবে সেটা দেখে যদি আপনারা এটাতে রোপণ করে ভালোভাবে পরিচর্যা করতে পারেন, 100-এ 100 অবশ্যই 500 টাকা ইনভেস্ট করলে 1000 টাকা পাবেন, 1000 টাকা ইনভেস্ট করলে 2000 টাকা পাবেন। অবশ্যই এটাতে ডাবল পাবেন আপনারা সবাই। রিজিকের মালিক আল্লাহ, অবশ্যই পাবেন। আপনি একটু সুপরামর্শ নিয়ে আপনি একটু পরিশ্রম করে যাবেন, তাহলে সফলতা 100%।
সুপ্রিয় দর্শক, মজনু ভাই বলতেছিলেন যে সঠিক সময় সঠিক পরিচর্যা করতে পারলে আর সঠিক জাত নির্বাচন করতে পারলে অবশ্যই এটাতে কোনো লস কোনো প্রজেক্ট না, কৃষি প্রজেক্ট লাভজনক একটি প্রজেক্ট। আপনারা সঠিক ফসল চাষ করার পূর্বে অবশ্যই জিনিসগুলো মাথায় রাখবেন, কেমন জমিতে নির্বাচন চাষ করতে হবে, বিস্তারিত বিষয়গুলো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।